ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্নটি আসন জিতেছিল। দুই হাজার আঠারোতে হয়েছে মিডনাইট নির্বাচন, আর দুই হাজার চব্বিশ সালে হয়েছে ডামি নির্বাচন। আওয়ামী লীগ ডামি সরকার ছিল বলেই সামান্য এক ফুতে উড়ে গেছে বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
আবার তারা ফিরে আসবেন, দেশ দখল করবেন, আবার আগের মতো তারা তাণ্ডব চালাবেন। বলেন যে খাইয়া নাও, যে কয়দিন বাঁচার বেঁচে নাও, আবার আসতেছি, আবার দেখা হবে। মানে আত্মস্বীকৃত খুনি, খুনের হুঙ্কার দিয়েই চলেছে। আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, এই অধ্যায় ক্লোজ।
জামায়াতের আমির বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেননি, তারা জনগণের আমানত নিজেদের পকেটে ভরেছেন। বিশ্বের ইতিহাসে বিগত সময়ে পালিয়ে যাওয়া স্বৈরশাসকরা আর ফিরে আসেনি বলেও মন্তব্য করেন তিনি।
স্বৈরশাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না। চৌশেস্কু আসে নাই, রেজা শাহ পাহলভি আসে নাই, বেন আলী আসে নাই, আর উনি কয়েকজনের নাম নিয়েছেন, কেউই আসে নাই।
প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়। আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু তকমা ব্যবহার করে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর দোষ চাপিয়েছে।
আমরা দেখতে চাই এরা কারা, কারাই জাতির সর্বনাশ করে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মারামারি লাগিয়ে দিয়ে।
ঠাকুরগাঁয়ে সতেরো বছর পর জামায়াতে ইসলামীর কর্মী সভায় শত শত মানুষের উপস্থিতিতে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। Sajjad Hossain, T V N twenty four news desk.